সোস্যাল মিডিয়ায় একটি পোস্ট ঘিরে রাজনৈতিক জল্পনা বীরভূমে। কাজল ঘনিষ্ঠ সিউড়ির এক তৃণমূল নেতার পোস্ট ঘিরে জল্পনা। যে পোস্ট ঘিরে জল্পনা সে বিষয়ে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী কি বলছেন শুনুন।
যে লোকরা সোশ্যাল মিডিয়ার মধ্যে রাজনীতি করে তাদের রাজনৈতিক কোনো চরিত্র নেই। আমি জানি কারা কি করেছে না করেছে।
এটা ভূমিপুত্র
এটা আমি যখন দু হাজার একুশ সালে দাঁড়িয়েছিলাম তখন আওয়াজ তুলেছিল। কিছু লোক আছে যাদের কাজ হচ্ছে বিভ্রান্ত তৈরি করা, আর তাদের নিজস্ব ওয়ার্ডগুলো একবার খোঁজ করে দেখবে, সেই ওয়ার্ডও তাদের দেখা যায় না, ওয়ার্ডেও গোহারা। সুতরাং ওই মানুষদের কথা শুনে আমরা তাদেরকে গুরুত্ব দিতে চাই না। ছিলাম, আছি, থাকবো। মমতা ব্যানার্জির আশীর্বাদ আছে, মানুষের আশীর্বাদ আছে। দু হাজার একুশ সালে প্রমাণ করেছি, আগামী দিনেও প্রমাণ করব।
বারবার সোশ্যাল মিডিয়াতে একটা ইয়ে হচ্ছে যে ভূমিপুত্র দাবি করছে যে।
ভূমিপুত্রকে, আমি তো বীরভূমের ভূমিপুত্র, দশটা বছর বীরভূমের সভাধিপতি ছিলাম। তা আমার কি, আমি যদি বলি আমার জন্মভূমি বোলপুর কি আমার জন্মভূমি সিউড়ি, তা মানুষ তো আমাকে থুতু দেবে। বলে আপনি সিউড়ি বীরভূমের আপনি সভাধিপতি, আর আপনি বলছেন আমি আমার ভূমিপুত্র হচ্ছি আমি বোলপুরের বা সিউড়ির কি আমার চিনপায়ের, এটা আপনার মুখে মানায় না। যাদের শিক্ষা নাই, দীক্ষা নাই, আজকে তো এই যে অনেক আমাদের আছে, কেউ দাঁড়াচ্ছে শতাব্দী রায় কোথা থেকে এসেছে, কলকাতায় বাড়ি শতাব্দী, চার চারবার মানুষ তাকে হাত তুলে বিপুল ভোটে জয়যুক্ত করছে। মূর্খের দল, ওরা জানে না যে একজন, আমি যদি মনে করি গিয়ে হলদিয়া দাঁড়াবো, আমি যদি মনে করি গিয়ে মেদিনীপুরে দাঁড়াবো, মেদিনীপুরের মানুষ যদি মনে করে এখানে দাঁড়াবো, সে অধিকারটা সংবিধানে আছে এবং সেটা দল ঠিক করে যে কাকে কোথায় দিলে ভালো হবে, কোথায় খারাপ হবে। সুতরাং ওদের কথা তো ক্যান্ডিডেট হয় না, সুতরাং ওদের কথা গুরুত্ব দিয়ে লাভ নেই।